প্রিয়ার মানে আমি অনেক সময় বলেছি এটা পার্মানেন্ট রেস্টলেসনেস এটা স্থায়ীভাবে অস্থিরতা সৃষ্টি করে অস্থিতিশীলতা সৃষ্টি করে রাষ্ট্রে পৃথিবীর যে সমস্ত দেশে এটা এক্সপেরিমেন্ট হয়েছে সেই সমস্ত দেশের নজির আপনারা খুব দেখুন আপনারা খুব সম্প্রতি দেখবেন নেপালের রাজনৈতিক পরিস্থিতি সেখানেও পিয়ার বিদ্যমান কখনো স্থায়ী সরকার ব্যবস্থা থাকে না স্থিতিশীল সরকার ব্যবস্থা থাকে না দুই মাস ছয় মাস পাঁচ মাস এক বছর পরে সেই সমস্ত জায়গায় খালি প্রধানমন্ত্রী চেঞ্জ হয় সরকার চেঞ্জ হয় কোনো প্রত্যাশা জনপ্রত্যাশা বাস্তবায়ন করা সম্ভব হয় না কোন দলের রাজনৈতিক অঙ্গীকার বাস্তবায়ন সম্ভব হয় না জনগণের কল্যাণে কোনো কিছুই বাস্তবায়ন করা সম্ভব হয় না একটা অস্থিতিশীল অস্থির পরিবেশের মধ্য দিয়ে বাংলাদেশকে আমরা যেতে দিতে চাই না যেখানে সিম্পল মেজরিটি অথবা মেজোরিটির ভিত্তিতে কোনো দল এবং জোট সরকার গঠন করতে পারে না সেইরকম একটা ব্যবস্থাকে আমরা আহ্বান জানাতে পারি না যে দেশের মানুষ সর্বশেষ জরিপ অনুযায়ী ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ পিয়ার পদ্ধতি কি তাই বুঝে না সেই জায়গায় সত্তর পার্সেন্ট লোক নাকি পিয়ার চায় সেই পরিসংখ্যান তো আমরা মানতে পারি না এরকম বিভ্রান্তকর তথ্য দিয়ে বাংলাদেশের মানুষকে ভুল বোঝানো বা বিভ্রান্তি সৃষ্টি করা অনুচিত হবে যে সমস্ত রাজনৈতিক দল নিজস্ব রাজনৈতিক স্বার্থে জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে দেশের স্বার্থকে জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে হীন রাজনৈতিক উদ্দেশ্যে তাদেরকে বলবো আপনারা বাংলাদেশের জনগণের সাথে সঠিক রাস্তায় ফেরত আসুন